পাঁচ আগস্ট পরবর্তী Bangladesh এ এই যে জুলাই অভ্যুত্থান Bangladesh এর ছাত্র শ্রমিক জনতা মিলে যে সংগঠিত করেছিল যে Bangladesh হবে একটি ন্যায়ভিত্তিক Bangladesh, Bangladesh হবে একটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের Bangladesh. কিন্তু আমরা দেখব পাঁচ আগস্ট পরবর্তী সময়েও এই যে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তার দোসররা, শেখ হাসিনা হয়তো পালিয়ে গিয়েছে, কিন্তু তার যে দোসর তাদেরকে এই Bangladesh এ রেখে গিয়েছে। তারা এই Bangladesh এ এই যে মামলার নামে এই যে বাণিজ্য করে বেড়াচ্ছে। আমরা বলতে চাই আজকের এই manobbandon থেকে Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে আমরা আহ্বান জানাতে চাই, এই যে মামলা করা হচ্ছে, এই মামলার প্রক্রিয়ায় আপনারা সংস্কার আনুন, যাতে করে যে কেউ যে কারো নামে কোনো নিরপরাধ মানুষের নামে যাতে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা না করতে পারে। আমরা আজকের এই manobbandon থেকে এই টাঙ্গাইলের ক্রীড়াঙ্গনের ব্যক্তিবর্গের নামে যে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দায়ের করা হচ্ছে, সেই মামলা আমরা প্রত্যাখ্যান জানাই। এবং সবশেষে বলতে চাই, এই যে Bangladesh এ যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে, টাঙ্গাইলের ছাত্র জনতা মিলে যে একটি বৈষম্যহীন একটি ন্যায় বিচার ভিত্তিক Bangladesh প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা টাঙ্গাইলের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে যেমন গণ আন্দোলন গড়ে তুলেছিলাম, ঠিক তেমনি একইভাবে এই যে মিথ্যা মামলা অবিলম্বে যদি প্রত্যাহার করা না হয়, আমরা টাঙ্গাইলের ছাত্র জনতা মিলে আমরা শক্তিশালী আরো গণ আন্দোলন গড়ে তুলব।
আমাদের যারা সহযোদ্ধা ছিল, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করেছি, সেই সহযোদ্ধাদের নামে মামলা হয়েছে। আমরা আজকে দাঁড়িয়েছি, আমাদের একজন ক্রীড়া সংগঠক, তার নামে মামলা হয়েছে। এটি কেমন কথা? পাঁচ আগস্ট পরবর্তী সময়তে এমন হবার কথা ছিল না, তাহলে এমন কেন হলো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টাঙ্গাইল জেলার সদস্য সচিব হিসেবে আমার এই জায়গায় দাঁড়াতে আজকে লজ্জা বোধ হচ্ছে। কেন প্রশাসন এখনো চুপ করে আছে? যারা এই মামলা বাণিজ্যের সাথে জড়িত তাদেরকে কেন তারা গ্রেফতার করছে না? আর আমি প্রশাসন সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি বলে দিচ্ছি, আপনারা আপনাদের আইনের সংস্কার আনুন। যদি আপনাদের আইনের সংস্কার না আনুন, তাহলে আপনারা দেখতে পেয়েছেন পাঁচ আগস্টে ফ্যাসিস্টদের কিভাবে দেশ থেকে চলে যেতে হয়েছে, পালাতে বাধ্য হয়েছে। তাই বলে দিতে চাই, নতুন করে যদি কেউ ফ্যাসিস্ট হতে চান, তাহলে কিন্তু আওয়ামী লীগের মধ্যে আপনাদের পালিয়ে যেতে হবে।
মিথ্যা মামলা চলবে না, মামলা বাণিজ্য চলবে না।
আমাদের নামে মিথ্যা এবং ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করতেছে। আমার প্রশাসন সহ সকল রাজনৈতিক দলের, বিশেষ করে আমাদের টাঙ্গাইলের যারা আগামীর কর্ণধার, বিশেষ করে সম্রাট সালাউদ্দিন টুকু ভাই, আমাদের আহমেদ আজম ভাই থেকে শুরু করে যারা আমাদের আছেন, বেনজির আহমেদ টিটু ভাই থেকে শুরু করে আমাদের জেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি, সকলকে আমি অনুরোধ করব, এই মামলার সাথে যে লোকটা জড়িত তার নাম আলী আলী ইমাম তপন।
আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।
উনি নিজেকে বিএনপির অনেক বড় একজন নেতা মনে করেন। বিভিন্ন পর্যায়ে সে তাকে টাঙ্গাইল ডিএফের সভাপতি দাবি করে, অথচ Bangladesh ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি আমাদের তাবিব তাবিব আওয়ালের কাছে আমার অনুরোধ, আজকে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যেন উনি যদি জানতে পারে বা দেখতে পারে, আমার অনুরোধ থাকবে এই সমস্ত লোককে ক্রীড়াঙ্গন থেকে দূরে রাখেন, কারণ গত ষোলো বছর উনি আওয়ামী লীগের ব্যানারে এই ক্রীড়াঙ্গনের সাথে জড়িত ছিল, যেটা আমাদের ফুটবল, ক্রিকেট, এভরিথিং খেলারকে ধ্বংস করেছে। উনি আবার খেলাধুলাকে ধ্বংস করার পায়তারা করে আমাদেরকে দূরে সরিয়ে রেখে উনি একাই এই সমস্ত জিনিস করার চেষ্টা করতেছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আমাদের যে সকল প্লেয়ারদের নামে মিথ্যা মামলা করেছে, অবিলম্বে এই মামলা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি যারা এই ষড়যন্ত্রমূলক মামলার সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।